বিশ্বকাপ কোয়ালিফায়ারের ষোলোতম ম্যাচে প্যারাগুয়েকে একশো ন গোলে হারিয়ে ইতিমধ্যে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল বিশ্বকাপ কোয়ালিফায়ারে সতেরোতম ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে পয়েন্ট টেবিলে দশ নম্বরে থাকা চিলির বিপক্ষে কেবিটাতে আমরা দেখে নেব ব্রাজিল বনাম চিলির মধ্যকার দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন প্রথমে আমরা দেখিনি ব্রাজিলের বিপক্ষে চিলি শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান ब्रायन कोर्टेस गोलकीपार नंबर टू गेब्रियल सोजो लेफ्ट बैक नंबर थ्री बेंजामिन कुबिच सेंटर बैक नंबर फोर ईगो लिस्नोबोस्की सेंटर बैक नंबर फाइव फाबियन होरमजवल राइट बैक नंबर सिक्स रोड्रिगो एसेबेरिया ডিফেন্সিভ মিডফিল্ডার নাম্বার সেভেন ফিলিপো লোয়ালা ডিফেন্সিভ মিডফিল্ডার নাম্বার এইট দামিয়ান ওসারিউ লেফট মিড নাম্বার নাইন লোকাস অ্যাসাডি অ্যাটাকিং মিডফিল্ডার নাম্বার টেন সেপেডা রাইট মিড নাম্বার এলেভেন এলেক্সিস সানচেজ সেন্টার ফরওয়ার্ড তো চলুন এখন আমরা দেখে নিই চিলির বিপক্ষে ব্রাজিলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান এলিসন বেকার গোলকিপার নাম্বার টু অ্যালেক্সান্দ্রো লেফট ব্যাক নাম্বার থ্রি মার্কিউনিস সেন্টার ব্যাক নাম্বার ফোর অ্যালেক্সান্দ্রো সেন্টার ব্যাক নাম্বার ফাইভ ভ্যান্ডারসন রাইট ব্যাক নাম্বার সিক্স কেসিমেরো ডিফেন্সিভ মিডফিল্ডার নাম্বার সেভেন ব্রুণোগুইমারস ডিফেন্সিভ মিডফিল্ডার নম্বর এইট নেইমার জুনিয়র অ্যাট্যাকিং মিডফিল্ডার নাম্বার নাইন বিশ জুনিয়র লেফট উইঙ্গার নাম্বার টেন রাফিনা রাইট টু উইঙ্গার নাম্বার ইলেভেন জো পেদ্রো সেন্টার ফরওয়ার্ড চলুন এখন দেখে নেওয়া যাক বনাম চিলি মধ্যকার বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ পাঁচই সেপ্টেম্বর দু সময় ভোর ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু মারাকানা স্টেডিয়াম ব্রাজিল ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ